কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী পয়গম্বরদের উম্মতদেরকে আল্লাহ দাঁড় করায় রাখবেন লাইনে। আমি সর্বশেষ নবী, সর্বশেষ পয়গম্বর। বিশ্ব নবীর উম্মত আগে জান্নাতে যাবে, তারপরে অন্য নবীর উম্মত জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কেমন পাওয়ার আল্লাহ দিয়েছে বিশ্ব নবীর উম্মতদেরকে। এই জন্য সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ উম্মত আমরা যে হইতে পারছি, এই জন্য আবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি গত জুমাতে আপনাদের সামনে, যেহেতু মাহে রবিউল আউয়াল চলতেছে, নবীজির আগমনের মাস, নবীজির ওফাতের মাস, নবীজির মৃত্যুর মাস, নবীজির জন্মকালীন মাস, এই জন্য ধারাবাহিক আলোচনা করতে গিয়া গত জুমাতে আমরা নবীজির জন্ম বৃত্তান্ত সম্পর্কে, নবীজির জন্মের ইতিহাস সম্পর্কে আমরা আলোচনা শুনছিলাম। এই সপ্তাহে আমরা নবীজির জীবনী থেকে আমরা আলোকপাত করার চেষ্টা করব। গত জুমাতে যারা আলোচনা শুনেছেন অবশ্যই আপনাদের স্মরণ আছে, জন্মকে বলা হয় মিলাদ, আর যেহেতু এটা নবীজির জন্ম এজন্য বলা হয় মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবীজির জন্ম, এরপরে নবীজির জীবন শুরু হয়ে গেছে। আর নবীজির জীবনীকে, পরিপূর্ণ জীবনীকে বলা হয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদল আছে যারা শুধুমাত্র বলে মিলাদুন নবী কায়েম করো আর সিরাতুন নবী লাথি মারো। নাউজুবিল্লাহ বলবেন না? আছে না নাই? মিলাদুন নবী মানে হচ্ছে নবীজির জন্ম। জন্ম এটা শুধুমাত্র একদিন হয় না কয়েকদিন? মাত্র একদিন। নবীজির জন্ম হয়েছে কয়দিনে? একদিন, কিছু সময়ের ভিতরে নবীজির জন্ম হয়েছে। নবীজির জন্ম যেভাবে হয়েছিল আমরা সেভাবে জন্ম নেওয়া কশিনকালে অসম্ভব না। মিলাদুন নবী শুধুমাত্র এটা আলোচ্য বিষয়, জানা যাবে কিন্তু পালন করা যাবে না। কিন্তু সিরাতুন নবী জানতেও হবে, পালন করতে হবে, আমল করতে হবে, এটা হলো ফরজ। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য যারা বলে মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবী লাথি মারো, এরা আসলে না বুঝে বলে, আর না হয় এরা পাগল উন্মাদ হয়ে গিয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, ভূমিকাতে কথা না বলে সরাসরি আল্লাহর কোরআন থেকে বলতে চাই। সূরা আহজাবের 21 নম্বর আয়াতের ভিতরে মহান আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন নবী সম্পর্কে জানায় দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, নিশ্চয়ই নিশ্চয়ই, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের জন্য বিশ্ব নবীজির জীবনের ভিতরে রয়েছে তোমাদের জন্য উত্তম চরিত্র, উত্তম নমুনা, উত্তম আদর্শ। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীজির জীবনের ভিতরে রয়েছে তোমাদের জন্য মডেল এবং উত্তম নমুনা, উত্তম আদর্শ। তোমাদের জীবন পালন করার জন্য আমার নবীকে, আমার পয়গম্বরকে তোমরা ফলো করো। এটা কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। আর পৃথিবীতে যত মানুষ আছে সবাই কিন্তু নবীর উম্মত। সে আস্তিক হোক, নাস্তিক হোক, বেঈমান হোক, কাফের হোক, সে নবীজিকে মানুক আর না মানুক, সবার জন্যই নবীজি রহমত, সবার জন্যই নবীজি নবী। এমনকি যত নবী পয়গম্বর পৃথিবীতে এসেছেন সমস্ত নবী রাসূলদের নবী তিনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি, আমি আপনাকে তামাম জাহানের জন্য, তামাম বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। সে যে কোনো ধর্মেরই হোক না কেন, সে বিশ্ব নবীজির উম্মত। কিন্তু আল্লাহ ডাক দিয়া বলেন, ওগো নবীজি, সবাই কিন্তু আপনার অনুসরণ করবে না, সবাই আপনাকে নবী বলে মানবে না, সবাই আপনার অনুসরণ করবে না, শুধুমাত্র তিন প্রকার দল আপনার অনুসরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিমান কানা ইয়ারজুল্লাহ, এক নাম্বার ওই সমস্ত লোকেরা আপনাকে অনুসরণ করবে, লিমান কানা ইয়ারজুল্লাহ আই ইয়াখাফুল্লাহ, যাদের অন্তরের ভিতরে মহান আল্লাহর ভয় রয়েছে, তারাই একমাত্র আপনি বিশ্ব নবীজিকে অনুসরণ করবে। সুবহানাল্লাহ। সবাই আপনাকে রাসূল মানবে না, সবাই আপনাকে নবী মানবে না।
কিছু লেনিন আর কার্ল মার্কস ইহুদি খ্রিস্টানের দালালও থাকবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ ডাক দিয়া বলে, তিন প্রকার লোক শুধুমাত্র আপনার নবীজিকে অনুসরণ করবে। এর মধ্য থেকে এক প্রকার হলো যারা আমি আল্লাহকে অন্তরের অন্তঃস্থল থেকে ভয় করার মতো ভয় করে, তারাই আপনাকে রসুল হিসাবে মানবে আর অনুসরণ করবে, তারাই আপনার রসুলকে সত্যিকার অর্থে ভালোবাসবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই নাম্বার হলো ওই দল যারা আপনার রসুলকে অনুসরণ করবে, রসুলকে মানবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যারা কিয়ামতের দিবসের উপর বিশ্বাস করবে, এই জীবনই শেষ জীবন নয়, আখিরাতের দিন কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাকে দাঁড়াইতে হবে। কিয়ামতের কঠিন ময়দানে আদালতে কিবরিয়াতে মহান রবের সামনে আমার হিসাব হবে, নিকাশ হবে, বিচার হবে, আদালত কায়েম হবে। অর্থাৎ কিয়ামত দিবসের উপর যাদের বিশ্বাস আছে তারাই একমাত্র আপনি নবীজিকে মানবে। সুবহানাল্লাহ। দুই প্রকার লোক, তিন প্রকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, সবাই আপনাকে নবী বলে মানবে না, নবী বলে স্বীকার করবে না, সবাই আপনাকে অনুসরণ করবে না, আপনার মতো জীবন গঠন করবে না সবাই। সবাই কিন্তু দাড়ি টুপি পরে তারা নামাজে আসবে না, সবাই আপনার সুন্নত পালন করবে না। তিন নাম্বার ওই দল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বেশি বেশি আমি আল্লাহকে স্মরণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্ব অবস্থায় যারা আমি রবকে বেশি বেশি স্মরণ করবে, ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা, বেশি বেশি আমি আল্লাহর স্মরণ করবে, এটা নামাজের মাধ্যমে হোক, ইবাদতের মাধ্যমে হোক, কোরআন তেলাওয়াতের মাধ্যমে হোক, জিকিরের মাধ্যমে হোক, সর্ব অবস্থায় যারা আমি আল্লাহকে স্মরণ করবে তারাই আপনি নবীজিকে অনুসরণ করবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইয়েরা, এজন্য বলতেছিলাম রসুলের অনুসরণ করা, সবাই সবাই রসুলকে অনুসরণ করবে না, যদিও আল্লাহ তামাম বিশ্ববাসীর জন্য নবীকে নবী বলে প্রেরণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবীজি, আরশ থেকে শুরু করে তামাম পৃথিবীর কুল কায়নাত যত জায়গায় আমি মাবুদের রাজত্ব চলে, তত জায়গায় আপনি হলেন রাহমাতুল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন হলেন রব্বুল আলামিন। আমরা কোরআনে কারীমে নামাজে, প্রতি নামাজে আমরা তেলাওয়াত করি সূরা ফাতিহাতে। আমার সাথে সবাই বলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, তিনি তামাম পৃথিবীর লালন পালন কর্তা। আল্লাহ রাব্বুল আলামিন হলেন তামাম পৃথিবীর রব। আর আল্লাহ ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনি হলেন তামাম বিশ্ববাসীর জন্য রহমত। ওগো নবীজি, সবাই কিন্তু আপনাকে অনুসরণ করবে না, মানবে না, শুধুমাত্র তিন দল লোক তারাই আপনাকে অনুসরণ করবে। এক নম্বরে হলো আমি আল্লাহর ভয় যাদের অন্তরে আছে, দুই নম্বরে হলো যারা নাকি আমাকে ভয় করে, বেশি বেশি করে যারা ভয় করে, আর তিন নম্বর হলো যারা আমি আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করে। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, আর কিয়ামতের দিবসকে মানে। এই তিন দল লোককে আপনি নবীজিকে অনুসরণ করবে। এখন আসুন, নবীজিকে অনুসরণ করলে নবীজির জীবনী জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এমন রাসূল আমরা পেয়েছি যেই নবীজির 63 বছরের জিন্দেগিতে একদিনেও তিনি মিথ্যা কথা বলেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমানরা না শুধু, বেঈমান কাফেররা পর্যন্ত আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে নবুয়ত প্রাপ্তি হওয়ার আগেই, নবী হওয়ার আগেই তারা আল আমিন বলে উপাধি দিয়েছিল। রাসূল তো এমন রাসূল ছিলেন যিনি জন্ম হওয়ার পরেই এতিম ছিলেন, এতিম হয়ে জন্ম হয়েছেন। আমার প্রাণের ভাইয়েরা, রাসূল যখন ছোট, একদম ছোট অবস্থায় যখন মা আমেনা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন হস্তান্তর করলেন, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দুগ্ধ পান করানো কমপ্লিট করার পরে 2 বছর পরে যখন এনে মা আমিনার কাছে হস্তান্তর করে দিলেন, মা আমিনার কাছে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, ও আমিনা, তুমি শুনে রাখো, আমি হালিমা পৃথিবীতে কত সন্তান দেখেছি, কত মানুষ দেখেছি, কিন্তু আজ পর্যন্ত তোমার পুত্র মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো এত সুন্দর ছেলে, এত আদর্শবান ছেলে আমি হালিমা জিন্দেগিতেও দেখি নাই। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন বিশ্বনবীজিকে কোলে নিলাম, কোলে নেওয়ার সাথে সাথে আমার স্তন দ্বয় একদম দুধে ভরপুর হয়ে গেল। এমনকি আমার বাড়িতে যাওয়ার পরে সব কিছু।
আমি বরকত দেখতে পাইলাম। বরকত নবীর বরকতি আলোচনা করা এটাও সওয়াবের কাজ। আমরা যে আজকে বরকতি নবীর আলোচনা করতেছি, আপনারা যারা বসেছেন, যদি দুনিয়াতে আর কোনো কিছু কবুল না হয়, আজকের নবীজির জীবনী নিয়ে আলোচনা করা, শোনা, বোঝা, আমল করা, এটাও কিয়ামতের দিন আল্লাহ আমাদের সকলের জন্য যেন নাজাতের জরিয়া করে দেন। সবাই বলি আমিন। আমার প্রাণের ভাইয়েরা, বলতেছিলাম বিশ্ব নবীজির বয়স যখন 4 থেকে 6 বছর, নবীজি কিন্তু এতিমদের সর্দার ছিলেন। নবীজি এমন এতিম ছিলেন, জন্ম হওয়ার 6 মাস পূর্বেই নবীজির বাবা দুনিয়া থেকে চলে গেছেন। বাবা আব্দুল্লাহ দুনিয়াতে নাই। এই অবস্থায় 4 থেকে 6 বছর বয়সের সময় যখন বিকালবেলা নবীজিকে খেলাধুলার ভিতরে পাঠায় দিলেন মা আমিনা, সন্ধ্যা ঘনিয়ে আসলো, এমন অবস্থায় আমার নবী, আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সবার দিকে লক্ষ্য করে দেখে খেলা যখন শেষ হয়ে গেল, সবার নিজ নিজ বাবা মুরব্বী আকারের কিছু লোকেরা এসে নিজেদের সন্তানদেরকে খেলার মাঠ থেকে নিয়ে যায়। কিন্তু নবীজি তাকায় দেখে নিজের বাবা আসতেছে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফুবায় ফুবায় কাঁদতেছে। এমত অবস্থায় মা আমেনা ডাক দেয়া বলে, তোমরা কারা রে, কোথায় আছো? আমার মুহাম্মদ তো সন্ধ্যা ঘনিয়ে এলো, এখনো তো ঘরে ফিরে আসে নাই। এমনি মা আমিনা দূর দূর মরু প্রান্তরে চলে গেলেন। সন্ধ্যাবেলায় গিয়া দেখেন নবীজি আমার বসে বসে ফুবায় ফুবায় কাঁদতেছে। মা আমিনাকে ডাক দিয়া বললেন, ও আমার আদরের দুলালি মা, সবাই তো সবার নিজেদের বাবার সাথে বাড়িতে ফিরে গেল, কিন্তু আজ কদিন হয়ে গেল আমি খেলাতে আসলাম, কেউ তো আমাকে এসে মোহাম্মদ বলে একবার ডাক দিল না। ও আমেনা, ও আমার মা, আমার বাবা কি দুনিয়াতে নাই? এই বলে বলে বিশ্ব নবীজি যখন কাঁদতেছে, এমনি মা আমিনা বুকে জড়ায় বলেন, রে মোহাম্মদ, আর দেরি নয়, আসো, আগামী কালকেই তোমার বাবার কাছে আমি নিয়ে যাব। পরের দিন যখন হলো, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে মদিনার পথে রওনা হয়ে গেলেন মা নিয়ে যাওয়ার জন্য। আবওয়া নামক স্থানে যখন গেলেন, সেখানে কবর দেখালেন, এটাই হলো তোমার বাবা আব্দুল্লাহর কবর, এখানেই তোমার জন্মদাতা পিতা শুয়ে আছে। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন অজরে কাঁদতে শুরু করলেন আর মহান রবের নিকট বাবার জন্য দোয়া করতেছেন। হঠাৎ করে দেখতে পেলেন মা আমেনা গড় গড় করে জমিনে যখন কাতরাইতেছে, হঠাৎ করে শোনা যায় বিশ্ব নবীজির মা ও মদিনাতে যাওয়ার পথে আবওয়া নামক স্থানে নবীজির 4 থেকে 6 বছর বয়সে মাও দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন। এজন্য আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ও নবীজি, আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছিলাম, তারপরে আমি আপনাকে আশ্রয় দিয়েছি, আমি আপনাকে ধন সম্পদ দিয়েছি, আমি আপনাকে সম্মানিত করেছি, জ্ঞান দিয়েছি, কোরআনের হিকমত দিয়েছি। ওগো নবীজি, আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো চিন্তা নাই, আমি স্বয়ং মহান আল্লাহ আপনার জন্য বাকি জিন্দেগির অভিভাবক হয়ে গেলাম। সুবহানাল্লাহ। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের চরিত্র কেমন ছিল? নবীজির চরিত্র এমন ছিল, কাফেররা পর্যন্ত নবীজির চরিত্রে মুগ্ধ হয়ে, বিশ্ব নবীজির দুশমন যে ছিল, নবীজির দুশমন যে ছিল, এক মিনিট পূর্বেও যে দুশমন ছিল, নবীজির ভালোবাসা পেয়ে নবীজির চরিত্রে মুগ্ধ হয়ে মিনিট পরেই কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজির জানের দুশমন ছিল খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে নবীজির মাথা নেওয়ার জন্য তরবারি নিয়ে আসলো, কিন্তু নবীজির ব্যবহারে মুগ্ধ হয়ে হাতে হাত মিলায় ডাক দিয়ে বলেন, ও নবীজি, আর দেরি নয়, এখনই আমাকে পড়ায় দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছিল নবীজির আদর্শ, নবীজির চরিত্র। আজকে আমাদের নবীজির চরিত্রের অনুসরণ নাই, অনুকরণ নাই। এজন্য সরকার দলের সাথে বিরোধী দলীয় বিরোধ আছে না নাই? সংসারে শান্তি নাই। তারপরে সর্ব অবস্থায় রাষ্ট্র থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যন্ত আমরা সিরাতুন নবী থেকে সরে যাওয়ার কারণে, নবীজির আদর্শ থেকে সরে যাওয়ার কারণে আমাদের ঘরে শান্তি নাই, এলাকায় শান্তি নাই, সমাজে শান্তি নাই, রাষ্ট্রে শান্তি নাই, এমনকি পাড়া মহল্লায় এক পাড়ার সাথে আরেক পাড়ার মিল নাই, মুসল্লির সাথে ইমামের মিল নাই, তারপরে সংগঠনের সাথে নেতার মিল নাই, আছে না নাই? এর একমাত্র কারণ হলো নবীজির আদর্শ থেকে আমরা দূরে সরে যাওয়ার কারণে। এজন্য আসুন, নবীজির কেমন আদর্শ ছিল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ফতে মক্কার সময় সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন, আমি আর কারো কাছ থেকে প্রতিশোধ নিব না, আমি আজকে এসেছি মক্কা বিজয় করার জন্য, সবাইকে আমি আমভাবে সাধারণভাবে সবাইকে আমি বিশ্ব নবীজি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু নবীজি চাইলে 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম নিয়ে মদিনা থেকে আসছেন। নবীজি চাইলে পিছে একদম আবু সুফিয়ানের বাহিনীকে এবং সমস্ত মক্কার কাফেরদেরকে পিছে একদম শেষ করে দিতে পারতেন, কিন্তু নবীজি দয়া দেখালেন, কারণ তিনি হলেন রাহমাতুল লিল আলামিন, তিনি দয়ার নবী। তিনি যদি দয়া না করে তাহলে আর কে দয়া করবে? তায়েফে যাওয়ার পরে তায়েফের দুষ্ট কাফেররা নবীজিকে না চিনে পাথরের আঘাত করে যখন ক্ষত বিক্ষত করে দেয়। আসমান থেকে ফেরেশতারা গজব নিয়ে নাজিল হওয়ার জন্য হুজুরের কানে কানে এসে বলে, জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আপনি যদি বলেন তায়েফের দুইটা পাহাড়কে আমরা একত্রিত করে দিব, নিমিষের ভিতরে তায়েফের দুষ্ট লেলিন কাফেরেরা এই মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। আমার নবী ডাক দেয়া বলে, আমার শরীর থেকে রক্ত ঝরছে, এতে আমার কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই। তুমি যদি এই মুহূর্তে তায়েফ ধ্বংস করে দাও, তাহলে আমি নবীজি কাদেরকে কালেমা দাওয়াত দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ফতে মক্কার সময় যখন নবীজি ঘোষণা দিয়ে দিলেন, জাবালে আবু কুবাইসের উপরে দাঁড়ায় বললেন, সবাইকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। ও চাচা আবু সুফিয়ান, ও চাচা আব্বাস, কে কোথায় আছে, আপনাদেরকেও মাফ করলাম। আপনাদের ঘরের ভিতরে যারা লুকিয়েছে তাদেরকেও আমি নবীজি মাফ করে দিলাম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এমনি নবীজি তাকায় দেখি এক বুড়িমা গাটুরি নিয়ে দৌড়াইতেছে। আমার প্রাণের ভাইয়েরা, নবীজি যখন দেখতে পেলেন বুড়িমা গাটুরি নিয়ে দৌড়ায়, বিশ্ব নবীজি পাহাড় থেকে নেমে এসে ওই বুড়িমার গাটুরিটা কাঁধে নিলেন রাহমাতুল লিল আলামিন। নিয়ে বুড়িমাকে ডাক দেয়া বললেন, তুমি কোথায় যাও মা, কোথায় যাইতেছো? এমনি বুড়িমা ডাক দেয়া বলে, যেহেতু আমার গাঠুরি মাথায় নিয়েছো, আমার সাথেই তুমি চলো, কারণ এখানে যত বেশি থাকবো মুহাম্মদের ভয় আমার অন্তরে থাকবে, কারণ মুহাম্মদ সব মানুষকে কুবাই আজকে শেষ করে নেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, বুড়িমা দৌড়ায় আর বলে, মুহাম্মদ যেন আমাদেরকে না ধরতে পারে এজন্য বেশি করে দৌড়াও। নবীজিকে না চিনতে পেরে নবীজির কাঁধে মাথায় যখন গাঠুরি দিয়া দিল, আর বুড়িমা দৌড়াইতে দৌড়াইতে পাহাড়ের গুহায় এক জায়গায় গিয়ে আশ্রয় নিল। বলে, এখানে নিরাপদ, এখানে মুহাম্মদের বাহিনী আর আসতে পারবে না। এখন তোমার মাথা থেকে আমার গাঠুরিটা নামায় দাও। এমনি বিশ্ব নবীজি ডাক দেয়া বলে, ও বুড়িমা, তুমি কেন মুহাম্মদকে এত ভয় পাও, আর কেনই বা তুমি গাঠুরি নিয়ে এত দূরে চলে আসছো? এমনি বুড়িমা ডাক দিয়া বলে, আবু জাহেল থেকে শুরু করে বর্তমান সমস্ত কাফেররা বলে মুহাম্মদ নাকি একজন খুনি, মুহাম্মদ নাকি মানুষ মারে, মুহাম্মদ নাকি পাগল। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। অথচ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ডাক দিয়ে বলে, ও বুড়িমা, তোমার এই গাঠুরির ভিতরে কি আছে, এটা এত ভারী কেন? বুড়িমা ডাক দিয়ে বলে, এটার ভিতরে আমার খোদা আছে, এটা পাথরের খোদা, মূর্তি দিয়ে বানানো। এটার নাম কি? নবীজি বললেন। তখন বুড়িমা বলে, এটার নাম হলো লাত। আরবদের আগেরকার যুগে তারা লাত, মানাত, উজ্জা 360টা দেব দেবীর পূজা করত। বুড়িমা ডাক দিয়ে বলে, ওহে মানব, এটা হলো আমার খোদা, আমার খোদাকে আমি সেভ করে নিয়ে যাচ্ছি।
এমনি বিশ্ব নবীজি বললেন, তোমার খোদা কি তোমাকে মুহাম্মদের হাত থেকে বাঁচাইতে পারে না? বুড়িমা ডাক দেয়া বলে, আমার খোদার বাপেও মুহাম্মদের কাছ থেকে বাঁচাইতে পারবে না, কারণ মুহাম্মদের পাওয়ার আমার খোদার চাইতে আরো বেশি। জোরে বলেন আল্লাহু আকবার। কেন তোমার খোদা তোমাকে বাঁচাইতে পারবে না? কয় তো মাটির তৈরি খোদা। এমনি নবীজি ডাক দেয়া বলেন, তুমি যেই নবী সম্পর্কে ভুল শুনেছো সেই নবী সম্পর্কে তোমাকে ভুল ধারণা দেওয়া হয়েছে। এই যে কষ্ট করে গাটুরি নিয়ে এই পর্যন্ত আগায় দিয়েছি। নবীজি চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। বুড়িমাকে ডাক দেয়া বলেন, ও বুড়িমা, আমি আর কেউ নয়, আমি হলাম বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনি বুড়িমা ডাক দেয়া বলেন, ও আল্লাহর নবী, আল্লাহর সত্য পয়গম্বর, এত কষ্ট করে আমাকে গাটুরিটা আপনি নিয়ে আসলেন, আপনি নিশ্চয়ই মিথ্যা নবী হবেন না, আপনি সত্যিকার অর্থে আল্লাহর প্রেরিত পয়গম্বর। আর দেরি নয়, এই মুহূর্তে আমাকে কালিমা পড়ে মুসলমান করে দিন, আমাকে পড়ায় দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছিল নবীজির আদর্শ, নবীজির চরিত্র। নবীজির চরিত্র দেখে, নবীজির ভালোবাসা দেখে বেঈমান কাফেররা মুহূর্তের ভিতরে কালিমা পড়ে মুসলমান হয়ে যেত। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যখন আদর্শান্বিত আমরা হব, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের পরিবার, আমাদের সব কিছু ঠিক হয়ে যাবে যদি আমরা সিরাতুন নবী, নবীজির জীবনী আমরা যদি মানতে পারি। জোরে বলেন ঠিক না বেঠিক? সেই নবীকে যদি গালি দেওয়া হয়, সেই নবীজিকে যদি অশালীন ভাষায় গালি দেওয়া হয়, আমাদের কলিজাতে আঘাত লাগে কি লাগে না? আরো জোরে বলেন, লাগে কি লাগে না? যদি আঘাত লেগে থাকে তাহলে পরিষ্কার ভাষায় বলতে চাই, রসুলকে যদি কেউ গালি দেয়, রসুলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, তাহলে রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করা দরকার, তার আর কোনো বিচার নাই, এক কথায় তাকে ফাঁসি দিতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল, আরেকটা আদর্শ হলো উনি এতিমদেরকে সব সময় আগলে রাখতেন, এতিমদেরকে মায়া মহব্বত করতেন। কারণ রাসূল বলেন, আনা সাইয়্যিদুল উতামা, আমি হলাম এতিমদের সর্দার। রাসূল বলেন, আমি সমস্ত এতিমদেরকে মহব্বত করি, ভালোবাসি। তারা যেন না বলতে পারে যে রাসূল আমার ব্যাপারে কি বলবেন, রাসূল তো আর এতিম না। এজন্য আল্লাহ নবীজিকে সবচাইতে বড় এতিমদের সর্দার করে বানালেন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি আল্লাহর কাছে দোয়া কবুল করাইতে চাও, মঞ্জুর করাইতে চাও, তাহলে এতিমের মুখে তোমরা হাসি ফোটাও, এতিমদেরকে খাবারের ব্যবস্থা করে দাও, এতিমদেরকে কাপড়ের ব্যবস্থা করে দাও, এতিমদেরকে থাকার ব্যবস্থা করে দাও। তাহলে আমি নবীজি রওজা শরীফ থেকে, মদিনা শরীফ থেকে তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে তোমাকে আমি কিয়ামতের কঠিন ময়দানে নবীজি নিজে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য এতিমদেরকে আমরা মহব্বত করব, ভালোবাসবো, এতিমদেরকে আমরা সব সময় খেয়াল রাখার চেষ্টা করব। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া যদি কবুল করাইতে চাও, এতিমদেরকে ভালোবাসো, মহব্বত করো, কাপড় দাও, তাদেরকে বাসস্থানের ব্যবস্থা করে দাও। এরকম ছোট্ট একটি ঘটনা হলো, এক বাদশা ছিলেন যিনি 12 বছর পর্যন্ত সাধনা করেছেন, উনি বিশ্ব নবীজিকে স্বপ্নে যোগে দেখবেন, কিন্তু স্বপ্নে যোগে দেখতেছেন না। উনি পবিত্র বিছানায় ঘুমায়, দুরূদ শরীফ পড়ে ঘুমায়, ডান কাঁধে শোয়, তারপরে 12 বছর পর্যন্ত ওই বাদশা নবীজিকে স্বপ্নে দেখতেছে না। হঠাৎ করে রাতের আঁধারে দেখে এক এতিম বসে বসে কাঁদতেছে, পৌরসভার লাইটের নিচে বসে বসে। এমনি বাদশা ডাক দিয়া বলে, তুমি এখানে কেন কাঁদতেছো? উনি ডাক দিয়া বলে, আমি তো পড়ালেখা করবো, আমার টাকা নাই, পয়সা নাই, আমার বস্ত্র নাই, এই জন্য ভালো প্রতিষ্ঠানে আমি যাইতে পারতেছি না। ওই বাদশা ছিলেন আফগানিস্তানের বাদশা। উনি ডাক দিয়া নিয়া ওই এতিমের সমস্ত খরচ বহন করলেন আর বললেন, বাবা, তুমি আলেম হওয়া পর্যন্ত, হাফেজ হওয়া পর্যন্ত যত তোমার টাকা পয়সা লাগে আমি নিজে দিয়া দিলাম, আর তুমি তাহাজ্জুদে যখন দাঁড়াও নামাজে, নামাজ কমপ্লিট করার পরে যখন দুই হাত তুলে মোনাজাত করো, তখন আমার জন্য একটু দোয়া করবা, আমার মনের আশা যেন আল্লাহ পূরণ করে দেয়। এমনি এতিম বালকটা ডাক দিয়ে বলে, আপনার মনের আশাটা কি? এমনি বাদশা ডাক দিয়ে বলে, আমার মনের খুব আশা, আমি যেন নবীজিকে স্বপ্নে দেখি। এমনি ওই সন্তানের মনের আশা যখন পূরণ হয়ে গেল, সে যখন তাহাজ্জুদে আল্লাহর কাছে দোয়া করতেছে, আয় আল্লাহ, যে আমাকে কাপড় চোপড় দিল, এমনকি আলেম হওয়া পর্যন্ত খরচ বহন করলো, তার মনের নেক আশা আল্লাহ পূরণ করে দিও। এই দোয়া করার সাথে সাথে ওইদিকে বাদশাহ যখন ঘুমাইছে, সাথে সাথে দেখা যায় মদিনার নবী এসে হাজির হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমি এই ঘটনা থেকে বলতে চাই এটাই, আমরা এতিমদেরকে ভালোবাসবো, কোরআনওয়ালাদেরকে ভালোবাসবো, কোরআনের আলেমদেরকে মহব্বত করব, হাফেজদেরকে মহব্বত করব। জীবনে যদি আর কোনো কিছু কবুল না হয়, মসজিদ মাদ্রাসায় দান করার কারণে, আলেমদেরকে মহব্বত করার কারণে, আলেমদেরকে একবেলা খাওয়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন হয়তো কিয়ামতের দিন উনি যখন জান্নাতে যাবে, আপনিও তখন ওনার সামনে গিয়ে যখন পড়ে যাবেন, তখন আপনাকে না নিয়ে কিন্তু উনি জান্নাতে যাবেন না। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য ওসিলা স্বরূপ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ হলো তারা দুনিয়াতে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআন শিখে আর কোরআন শিখায় এরা সর্বোত্তম। এজন্য আমরা যদি হইতে পারি আলহামদুলিল্লাহ, আর না হইতে পারলে তাদেরকে মায়া মহব্বত করে তাদের সাথে হাসর নসর আল্লাহ যেন তৌফিক দেন, এজন্য তাদেরকে মহব্বত করার দরকার আছে না নাই? আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করে, আমরা যেন নবীজির আদর্শে আদর্শান্বিত হইতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।